রক্ষা করতে পারেনি। আজকে ৬০ বছরের মামলা, শেষ পর্যন্ত বাড়িটা ভেঙে ফেলতেছে। দেখুন, তো চমৎকার একটি বাড়ি, যার বাড়ি ভাঙতেছে উনি আসলে জোরপূর্বক বাড়িতে ছিল না, এই জমি উনি হলো খরিদ্দার, জমি যে বিক্রি করেছে ওই লোকটাই জোর করে আজকে ৬০ বছর জমি দখলে ছিল, দখল করে সবার কাছে বিক্রি করে দিয়েছে। যারা খরিদ্দার আছে তারা অসহায় হয়ে গেছে। কোর্ট থেকে, হাইকোর্ট থেকে রায় এসেছে, জমিতে যত বাড়ি আছে, যারা দখলে আছে সবাইকে আজকে উঠিয়ে দেবে। প্রশাসনের লোকও আমাদের সাথেই আছে। দেখুন, তো ২ ঘন্টা চেষ্টার পরও বাড়িটা রক্ষা করতে পারেনি।